এটা তো দুনিয়ার সব কাজ করবেন। এটা হলো একদম হাই প্রফেশনাল যারা গ্রাফিক্স, এটা একটা দারুণ পিসি হবে, চোখ বন্ধ করে একটা দারুণ পিসি হবে।
দারুণ পিস একেবারে।
100-এ 100 কালার একুরেন্সি চান তারা এলজির MK600 এই monitor টা। এটা রাইজেন 5700 যে একটা প্রসেসর আছে, 3 ইয়ার্স ওয়ারেন্টি ইনটেক একটা প্রসেসর।
আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ ভালো। চমৎকার একটা প্যাকেজ দেখতে পাচ্ছি আপনার সামনে ভাই, এটা কি প্যাকেজ ভাই?
এটা রাইজেন 5700 জি, হ্যাঁ, হাই বিল্ড।
5700 জি, বা বাবা, হাই বিল্ডের পিসি ভাই, এটাতে কি করা যেতে পারে?
জি, এটা তো দুনিয়ার সব কাজ করবেন। এটা হলো একদম হাই প্রফেশনাল যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন তাদের জন্য এটা, ঠিক আছে?
তাই গ্রাফিক ডিজাইন ছাড়া আর কি কি করা যাবে?
আর ভিডিও এডিট, গ্রাফিক্স, যে গেমিং যাটা আছে সব দুনিয়ার সব কাজ করতে পারবেন, ঠিক আছে?
সব দুনিয়ার সব কাজ।
জি, এটা রাইজেন 5700 যে একটা প্রসেসর আছে, 3 ইয়ার্স ওয়ারেন্টি ইনটেক একটা প্রসেসর, ঠিক আছে?
তাহলে এটা কি থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে যেটা থাকছে অ্যাসরকের B450 still legend একটা মাদারবোর্ড।
ওরে ভাই জোস তো।
আপনার এই চ্যানেলটা থেকে যারা এই পিসিটা নিবে, আমি বলবো যে এটা একটা দারুণ পিসি হবে, চোখ বন্ধ করে একটা দারুণ পিসি হবে, ঠিক আছে?
হ্যাঁ, দারুণ পিস একেবারে চমৎকার। আচ্ছা,
এরপরে সাথে দিচ্ছি 256 জিবি একটা পিএনওয়ার NVMe, 5 বছর ওয়ারেন্টি, জি, এবং লাইফ টাইম ওয়ারেন্টি 8 GB 3200 megahertz, তিন ব্র্যান্ডের ভলকান জেট একটা র্যাম, একটা সেই রকম সেই লেভেলের একটা র্যাম, ঠিক আছে?
5 বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা চমৎকার,
রেড কালার একটা র্যাম। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে থার্মালটেকের লাইট পাওয়ার 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা 2 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন আপনারা।
2 ইয়ার্স ওয়ারেন্টি সহ,
এটা 5700 জি পিসি, একটা দামি মাদারবোর্ড। সো পাওয়ার সাপ্লাইটা আপনাদেরকে অবশ্যই ভালো নিতে হবে। আর যে কোনো কনফিগারের পিসি কেনেন, অলওয়েজ পাওয়ার সাপ্লাই মাদারবোর্ড ভালো কিনবেন, এটা রিকোয়েস্ট থাকবে, এটা অলওয়েজ।
অবশ্যই
সাথে একটা কম্বো প্যাকেট থাকবে, mechanical keyboard, mouse, keyboard, headphone সহ একটা 4 in 1 একটা কম্বো প্যাকেট, 1 বছর ওয়ারেন্টি সহ।
1 বছর ওয়ারেন্টি সহ, জোস।
জি, এরপরে কিন্তু মামুন ভাই monitor,
ও ব্র্যান্ড এলজি,
এইটা যারা গ্রাফিক্সের কাজ করবেন একদম 100-এ 100 কালার একুরেন্সি চান তারা এলজির MK600 এই monitor টা, এটা সম্পর্কে অনেকেই জানেন এবং এটা একটা ভালো বিল্ড, এটা গ্লোবাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, 3 ইয়ার্স ওয়ারেন্টি একটা monitor পাবেন আপনারা, ঠিক আছে?
বাহ চমৎকার।
সাথে ক্যাসিংটা দেখান, এটা পিসি পাওয়ারের আইস কিউব একটা মডেল, 5টা ফ্যান ARGB সহ, আপনারা সুইচ আছে, চেঞ্জ করতে পারবেন লাইটিং গুলো, ঠিক আছে?
ওহ বাইরে দেখলে তো মাথা শান্তি। চমৎকার কালারফুল। দেখেন আপনি কেসিং দেখলে ঠান্ডা।
ঠান্ডা।
এটা যদি আপনি টেবিলে রাখেন, আপনার বাসার আপনার রুমের গেট আপ সেট আপ সব চেঞ্জ হয়ে যাবে
আপনি এই পিসিটার সাথে যদি এই মাদারবোর্ডটা লাগান, মাদারবোর্ডটা দেখেন একদম ঠিক সেম এরকম লাইট হবে মাদারবোর্ডটাতে।
এরকম।
আচ্ছা, এখন এটা আসলেন তো, এখন আমি এই জিনিসটাতে একটা জিনিস দেখাই।
হ্যাঁ
কেউ যদি মনে করেন যে আমি এটাতে একটা ফ্যান লাগাবো, একটা সিপিইউ ফ্যান লাগাই দিতে পারেন, তাহলে যেই সুন্দর হবে।
হ্যাঁ,
এবং র্যামটাও যদি মনে করেন যে 8 জিবি নেবেন, আমাদের কাছে 8 জিবি র্যাম অ্যাভেলেবেল, অল্প কিছু টাকা অ্যাড করলে 8 জিবি র্যাম হয়ে যাবে, একদম দারুণ কনফিগার হবে।
আসবে, মানে সবকিছুতে লাইট জ্বলবে।
আর monitor টা যখন টেবিলে রাখবেন এমনি মাথা নষ্ট, ঠিক আছে?
একেবারে মাথা নষ্ট হয়ে যাবে। আসলে জোস একটা প্যাকেজ রে ভাই। যারা চাচ্ছেন যে প্রফেশনাল ভাবে কাজ করবেন এবং দেখতেও সুন্দর সব চান, এই একটা প্যাকেজ জোস প্যাকেজ ভাই। এটা কত টাকা পড়বে ভাই?
এই প্যাকেজটা আপনার এই চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আমি 59,000 টাকা রাখবো।
59,000 টাকা।
জি না, ডিসকাউন্ট হবে না, একদম ভালো কনফিগার, সব অথরাইজড ব্র্যান্ড প্রোডাক্ট।
কোনো ডিসকাউন্ট আছে নাকি ভাই?
চোখ বন্ধ করে ভালো প্রোডাক্ট, এক কথায় শেষ।
একেবারে।
জি,
thank you. তো বন্ধুরা, যাদের বাজেট একটু ভালো আছে, যে আমি প্রফেশনাল ভাবে কাজকর্ম করবো, একটা পিসি হাই পিসি বিল্ড করতে চাই, একটা পিসি মানে বারবার পিসি বিল্ড করতে চান, একটা পিসি দিয়ে দীর্ঘদিন কাজ করতে চান, আমি মনে করি এই একটা চমৎকার প্যাকেজ আপনারা নিতে পারেন। Thank you Roni ভাই। আমরা কিভাবে নিতে পারি আপনার কাছ থেকে?
আপনার আমাদের শপে চলে আসেন। আমাদের শপের address Dhaka New Elephant Road, Multiplan Centre Market, level 8, shop number 863, shop name IT plus. অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারটা দিয়ে আমার সাথে যোগাযোগ করেন, আমি pc build করে কুরিয়ারে আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে?
জি, সারা বাংলাদেশে।
ওকে, thank you Roni ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।